আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে honours non credit compulsory English সাবজেক্টে তোমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে জুলাইয়ের 1 তারিখ থেকে। প্রথম ব্যাচ করেছিলাম আমি এপ্রিল মাসে, 2025 সালের এপ্রিল মাসে, যেটা একটু পুরনো হয়ে গেছে ব্যাচটা। আর নতুন ব্যাচ আমি জুলাইয়ের 1 তারিখে যেটা শুরু করছি, তোমরা যারা পুরো জুলাই মাস জুড়ে ভর্তি হতে পারবে, অসুবিধা নেই। কারণ হচ্ছে কি, আমাদের যে লাইভ ক্লাসটা হয়ে যায়, লাইভ ক্লাসটা হয়ে যাওয়ার পরে সেই ক্লাসটি রেকর্ডেড থাকে, অর্থাৎ তুমি পরে সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। সো সমস্যা নেই। আমাদের কোর্স ফি হচ্ছে 1000 টাকা। পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাকে পড়ানো হবে। আমাদের দেখা যায় 2 থেকে 2.5 মাসের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ সিলেবাসটা শেষ হয়ে যায়। বাট ইংলিশ সাবজেক্টটা হচ্ছে অন্যান্য সাবজেক্ট থেকে একটু ভিন্ন, কারণ ইংলিশ সাবজেক্টে নিয়মিত চর্চা থাকতে হয়। পরীক্ষার আগের রাতে প্রস্তুতি নিলে সবসময় প্রস্তুতিটা কমপ্লিট হয় না। পরীক্ষার আগের রাতের সাবজেক্ট মূলত ইংলিশ না বলা যায়, তো এর জন্য একটু আগে থেকে প্র্যাকটিস করতেই হয়, grammar এর যেহেতু বিষয় রয়েছে। তাই তোমরা এই ক্লাসগুলো যদি তুমি নিয়মিত করো, তাহলে তুমি নিশ্চিতভাবে তোমার পাস তো অবশ্যই করবে এবং তোমার ইংরেজির একটি ভালো ফাউন্ডেশন তৈরি হবে ইনশাআল্লাহ। নিয়মিত রুটিন মাফিক ক্লাসটি হবে এবং আমাদের ক্লাসগুলো শুরু হবে সাধারণত 9টার সময় আমরা শুরু করি, এশারের নামাজের পরে বা আজানের পরে। ম্যাক্সিমাম জায়গা হচ্ছে 9টার মধ্যে নামাজ শেষ হয়ে যায় আশা করি। তো 9টা থেকে শুরু হবে ক্লাস। তোমরা এখনো যারা ভর্তি হওনি, তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। পুরো জুলাই মাস জুড়েই তুমি ভর্তি হতে পারবে। যদি দু একটা ক্লাস তোমার মিসও হয়, তুমি সেগুলো পরে রেকর্ডেড ক্লাস থেকে দেখে নিতে পারবে, আর লাইভ ক্লাস তো থাকছেই। তো তোমরা যারা বিস্তারিত তথ্য জানতে চাও এই ব্যাচ সম্পর্কে, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে 01843852361 এই নম্বরে SMS করে আমার কাছ থেকে তথ্য জানতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা অতি সত্বর ভর্তি হয়ে যাবে এবং তোমাদের সাথে কথা হবে, দেখা হবে ক্লাসে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।